না না ছাড়, তোরে দিব না।
আরে বন্ধু দিয়া, আরে তুই কই টাকা পাইতি?
আরে না, তুই দিবি না তো টাকা, ছাড়। হ্যাঁ হ্যাঁ আমি আসছি।
বন্ধু বন্ধু এক হাজার টাকা ধার দে বন্ধু, খুব সমস্যার মাঝে আছি।
কে? আরে না না ছাড়, তোরে দিব না।
আরে বন্ধু দিয়া, বন্ধু দিয়া দে বন্ধু, আরে খুব সমস্যা আছে বন্ধু, টাকাটা দিয়া দে বন্ধু, আমি খুব বিপদে আছি।
আরে না, তুই দিবি না তো টাকা, ছাড়। আরে না রে বন্ধু, তুই দিবি না রে, না।
আরে বন্ধু কালকের মধ্যে দিয়া দেবো, দিয়া দে টাকাটা।
দিয়ে দিবি তো কালকের মধ্যে?
হ্যাঁ কালকে দিয়া দেবো, দিয়া দিব, দে বন্ধু।
সত্যি দিয়া দিবি তো?
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু, দিয়া দেবো কালকের মধ্যে।
কথাটা মনে রাখিস কিন্তু, কালকের মধ্যে দিয়া দিবি। আচ্ছা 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 ওকে। কলিমুদ্দিনের পুলাটা যে টাকাটা নিল, ওই যে এখন ওরে পাই কই, আজকে টাকা দিবার কথা বললো। এ ওই তো পাইছি।
আরে মামা মাইয়াটা হেভি আছিল তাই না?
সেই কি রে বন্ধু, তুই না বললি আজকে টাকাটা দিবি?
হো মামা হো।
টাকা দে।
আরে তুই কই টাকা পাইতি?
আরে এত জ্বালাজালি করছিস কেন? আমার টাকা পাইতে টাকা কালকে টাকা দিবি, কালকে দিবি।
তোর টাকা নিয়ে কি আমি বিদেশে চলে আইতেছি?
আরে বিদেশে যাই আর তোর যেখানে যাই, আমার টাকা দিয়ে, আমার টাকাটা দিয়ে, টাকাটা দিয়ে দে।
আমি কি চোর নাকি? তোর টাকা, তোর টাকা,
কালকে পাওয়া দিলে বললি আমার টাকাটা আজকে দিনের ভিতরে দিয়ে দিবে, বললি কালকে দিয়ে দেবো, আমার টাকাটা দে।
তোর টাকাটা আমি কালকের মধ্যে দিয়ে দেবো, যা।
আরে কালকে না, তুই বললি যে কালকে পাওয়া হাতে দইরা বললি আজকে টাকাটা দিয়ে দিবি।
আরে বললাম তো কালকে দে ভাই,
সময় নেই, আজকে টাকাটা দিবে ভাই, টাকা কালকে, কালকে দিবি তো টাকাটা?
কানের ঘুরে ফেসাল করে তো যান থেকে। ও কালকে দিয়ে দেবো, যা যা।
কিরে, তোর কাছে কয় টাকা পাইতে হয়?
আরে আর কইস না, ওর কাছ থেকে টাকা এক হাজার নিছিলাম, কালকে দেবার কথা বইলা কিন্তু দেই নাই। আসলে প্রতিদিন কত লাখ লাখ টাকা বুঝিস না তাই, কিন্তু একটু সমস্যার কারণে এক হাজার টাকা ধার দিছি, ও কালকে দিয়া দেবো।
ঠিক আছে, কালকে দিয়ে দিস.
এক হাজার টাকার লাগিয়া আমারে অনেক অপমান করছে। ওর গার্লফ্রেন্ডের নাম্বার আছে, ওরে একটু I love you message দে, ওরে একটু ডিস্টার্ব করি। ও লাইনে আছে মামারে, I love you. O scene করেছে, সিন করেছে।
কি রে বন্ধু, বন্ধু তুই আমার গার্লফ্রেন্ডে I love you message দিলি কেন? তোর সাথে কোনো সম্পর্ক আর রাখবো না, বন্ধুত্ব ভুলে গেলাম।
ঠিক আছে, তুই যে আমার কাছে এক হাজার টাকা পাইতি ওইটাও ভুইলা যা।
না না বন্ধু না, বন্ধু তুই তো ছোট ছোট বিষয়ে অনেক রাগ করিস বন্ধু। আমার গার্লফ্রেন্ড তো I love you বলতেই পারে, বলিস বন্ধু। জি বন্ধু, এক পিস খা বন্ধু। বন্ধু আসতে কই রাখাইস বন্ধু, যাতে ব্যথা না পাস বন্ধু। বন্ধু আর এক পিস খা বন্ধু। আচ্ছা বন্ধু, টাকাটা কবে দিবি বন্ধু?
আরে দিয়া দিব টাকা, টাকার চিন্তা করিস না।
দিয়া দিবি তো বন্ধু?
হ দিয়া দিব।
আচ্ছা বন্ধু দিয়া দিস.